দাদা ফেসবুক দেখে এখানে আসলাম, কি ব্যাপার আপনারা নাকি উনপঞ্চাশ টাকা থেকে মাল দিচ্ছেন, কি ব্যাপার?
একদম একদম সঠিক কথা, আপনি সঠিক শুনে এসেছেন, সঠিক সন্ধানে এসেছেন।
হ্যাঁ,
যে সঠিক সন্ধানে এসে আদিত্য শাড়ি কুটি আজকে যত পিস লাগবে তত পিস বস্তা বস্তা দেবো, বস্তা বস্তা এরকম বস্তা বস্তা লাগবে তত পিস দিয়ে দেবো, মাত্র মাত্র উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা।
দিতে না পারলে কিন্তু ফাইন দিতে হবে আজকে। উনপঞ্চাশ টাকায়
স্পার্কি কোম্পানির জামা পাবেন,
যদি উনপঞ্চাশ টাকায় মাল না দিতে পারেন আপনাকে যাতায়াত ভাড়া দিতে হবে।
যাতায়াত ভাড়া টোটাল ফ্রি, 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 যত পিস নেবেন তত পিস দেবো, মাত্র উনপঞ্চাশ টাকা। দেখুন এই ধরনের জামা পাবেন। তাছাড়া দেখুন উনপঞ্চাশ টাকা কত রকমের রয়েছে। এই দেখুন জামা থেকে আরম্ভ করে যেমন পাঞ্জাবি, বড়দের সব পাঞ্জাবি, আজকে বড়দের বড়দের পাঞ্জাবি পাবেন মাত্র উনপঞ্চাশ টাকায়।
আমি কিন্তু ফেসবুক দেখে এসেছি, যারা নতুন করে ব্যবসা করার ভাবছে তার ক টাকা নিয়ে আসলে ব্যবসা করতে পারবে এখানে?
মাত্র এক হাজার টাকা নিয়ে আসবেন, মাত্র এক হাজার টাকা নিয়ে আদিত্য শাড়ি করে এক হাজার টাকা ব্যবসা, এক হাজার টাকা আপনি কুড়ি পিস, কুড়ি পিস পাঞ্জাবি থেকে জামা থেকে গেঞ্জি টোটাল পেয়ে যাচ্ছেন, কুড়ি পিস পেয়ে যাবেন।
এক হাজার টাকায় ব্যবসা হবে নাকি? হয় নাকি তাই?
কুড়ি পিস নিয়ে গিয়ে এক হাজার টাকা নেবেন, দু হাজার টাকা বিক্রি করবেন। দেখুন এই ধরনের হাজার টাকা কুড়ি পিস মাল দেবো, হাজার টাকা কুড়ি পিস।
মানে হাজার টাকা কুড়ি পিস মাল,
দেখুন এই ধরনের বড়দের গেঞ্জি, স্পার্কি কোম্পানির গেঞ্জি, বস্তা বস্তা রয়েছে, যত পিস লাগবে তত পিস দেবো, লরি লরি বোঝাই করে দেবো।
বস্তা বস্তা মাল কিন্তু রয়েছে এখানে একদম।
দেখুন এই ধরনের স্পার্কি কোম্পানির গেঞ্জি পাবেন মাত্র মাত্র উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাগবে না, এক টাকা আজকে ভিডিও থেকে যারা আসবে তারা এক টাকা ছাড়তে হবে, মাত্র উনপঞ্চাশ টাকায়। তাছাড়া দেখুন সামনে রয়েছে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, ঈদ রয়েছে, তাছাড়া চৈত্র সেল রয়েছে, আজকে ধামাকাদার সব অফার রয়েছে। দেখুন এই ধরনের লুঙ্গি, আজকে লুঙ্গি দেখুন এই ধরনের ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন, ব্র্যান্ডেড, কোনো বাচ্চাদের না, সব বড়দের আড়াই মিটারের লুঙ্গি পাবেন মাত্র আর মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায়, নব্বই টাকা এই ধরনের কিন্তু লুঙ্গি পাবেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায়।
এবং চার হাতের লুঙ্গি থাকছে মাত্র আর মাত্র নব্বই টাকা থাকছে। তাহলে ধামাকাদার সব অফার থাকবে। আদিত্য শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, ভাবতে পারবেন না মালের কতটা কম দাম রয়েছে। দেখুন এই ধরনের হাট জামদানি আপনারা কত থেকে কিনেছেন? তিনশো, চারশো, পাঁচশো। আজকে আদিত্য শাড়ি কুটির দেখুন এই ধরনের শাড়িগুলো আঁচল পোর্শনটা এরকম থাকবে এবং বডি পোর্শনটা এরকম থাকবে এবং অল ওভার কাজের মধ্যে থাকবে। এই ধরনের এই ধরনের দেখুন অল ওভার কাজের মধ্যে এই ধরনের শাড়িগুলো থাকছে, দাম আজকে মাত্র শুনলে অবাক হয়ে যাবেন একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা এই ধরনের শাড়ি দিচ্ছি মাত্র আর মাত্র।
কি বলছেন?
দেখুন অফার অফার চলছে, চৈত্র সেল, চৈত্র সেল ঈদ রয়েছে।
একশো দশ টাকা মাত্র।
দেখুন এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র একশো দশ টাকা, যত পিস লাগবে তত পিস দেবো, এরকম বান্ডিল বান্ডিল দেবো, যত পিস লাগবে তত পিস দেবো, মাত্র মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা পাচ্ছে। দেখুন এই ধরনের ছাপা শাড়ি আছে, দেখুন এই ধরনের ছাপা শাড়ি পাচ্ছেন আদিত্য শাড়ি কুটির নিয়ে চলে এসেছে। দেখুন বাটিকের মধ্যে রয়েছে সব ধরনের ছাপা শাড়ি থাকবে, এর দাম থাকছে আজকে মাত্র উননব্বই টাকা।
কোথায় আসতে হবে এগুলো নিতে হলে?
এগুলো নিতে হলে আদিত্য শাড়ি কুটির গোবিন্দপুর বিবেকানন্দ নগর ষাটপলার শান্তিপুরে আসবেন, শান্তিপুরে এসে ফোন করবেন, টোটাল আমরা গাইড করে নেবো।
একদম। আর সামনে কিন্তু চোদ্দ সেল রয়েছে, সেলের অফার তো থাকছে আপনাদের।
প্রচুর প্রচুর বললাম তো সেল এবং ঈদ রয়েছে, সেই ধামাকা আজকে ভিডিও হতে চলেছে, স্কিপ করবে না। দেখুন কতটা মালের দাম কমে রয়েছে। বাড়িতে বসে ভাবছেন কার দোকানে যাবেন, কোন দোকানে সঠিক পাবেন, ব্যবসা করবেন, আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন, দেখুন প্রচুর মালের দাম কম রয়েছে।
কি কি পাওয়া যায় আপনাদের কাছে আর একটু বলে দেবেন।
আমাদের কাছে শাড়ির জগতের টোটাল অল ভ্যারাইটিস পাবেন, নাইটি, কুর্তি, বাচ্চাদের ড্রেস, টোটাল সবকিছু একটা ছাদের তলায়, একটা দোকান সাজায় যা যা দরকার টোটাল সবকিছু পাবেন। ভাবছেন পবিত্র রমজান মাসে আপনারা দান করবেন, দান করবেন তার জন্য আসবেন, তাছাড়া হচ্ছে ব্যবসার জন্য, চৈত্র সেলের জন্য আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, প্রচুর ধামাকাদার সব অফার রয়েছে। সব দেখুন এই ধরনের branded kurti, kurti, nighty, blouse total একটা ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের কুর্তিগুলো আজকে কুর্তিগুলো স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র সত্তর টাকা। সত্তর টাকার মধ্যে এই ধরনের ব্র্যান্ডেড কুর্তি পাবেন, চার পিসের সেট থাকবে, সেট বাই নিতে হবে মাত্র সত্তর টাকা। তাছাড়া রয়েছে ধামাকাদার অফার, যেটা অফারটা রয়েছে আদিত্য শাড়ি কুটিরে আসবেন, মাল নেবেন, এক পিস দু পিস বাড়িতে বসে সিউ দিতে পারবেন। তাছাড়া রয়েছে এখানে মাল নেবেন, মাল নিয়ে বাড়িতে বসে বেচবেন। তাছাড়া বেচতে না পারলে আপনার এক্সচেঞ্জ অফারটা রয়েছে, আদিত্য শাড়ি কুটির এক্সচেঞ্জ অফারটাও নিয়ে চলে এসেছে। প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের, দেখুন কারদানার কাজের মধ্যে, কারদানা দেখুন কারদানার কাজের মধ্যে এই ধরনের দেখুন অল ওভার কাজের মধ্যে থাকছে কারদানার। এ থাকছে মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র নিরানব্বই টাকায় কারদানার কাজ থাকে মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায় থাকছে।
নিরানব্বই টাকা কারদানা কাজ করা মাল
দেখুন এই ধরনের কুর্তি, নাইটি প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের আজকে দেখুন নাইটি কালেকশন, নাইটি থাকছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় বড়দের ব্র্যান্ডেড নাইটি পাবেন, ষাট ঝুলের মধ্যে পাবেন। হর্ষিদা রামাকৃষ্ণ থেকে প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে। এই ধরনের নাইটি পাবেন মাত্র মাত্র আর মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় পাচ্ছেন। তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে। দেখুন পাঞ্জাবি তো আপনাদের দেখালাম, মাত্র আর মাত্র এই বড়দের পাঞ্জাবি থাকছে মাত্র উনপঞ্চাশ টাকায়, উনপঞ্চাশ টাকা বড়দের পাঞ্জাবি, যেটা নিয়ে গিয়ে আপনাকে দুশো থেকে তিনশো টাকা বেচতে পারবেন। এখানে পাবেন বড়দের পাঞ্জাবি, কোনো বাচ্চাদের পাঞ্জাবি না, মাত্র উনপঞ্চাশ টাকায়, মাত্র কিন্তু উনপঞ্চাশ টাকা পাচ্ছেন। তাছাড়া দেখুন ব্লাউজ, ব্লাউজের প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পাবেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকা এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকা থেকে পাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের লুঙ্গি, দেখুন এই ধরনের লুঙ্গি, এবং দেখুন এই লুঙ্গিগুলো থাকছে কিন্তু পুরো দাদু ব্র্যান্ডের, দাদু ব্র্যান্ডের লুঙ্গি থাকছে। এর দাম থাকছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় দাদু ব্র্যান্ড।
নব্বই টাকায়।
দুশো থেকে একশো ষাট থেকে দুশোর মধ্যে দাদু থাকে। আজকে আদিত্য শাড়িগুলো নিয়ে এসেছে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় বান্ডিল বান্ডিল, যত পিস লাগবে তত পিস দেবো। দেখুন এই একটা ভাইরাল শাড়ি দেখাচ্ছি, কাস্টমার জামদানি, এটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়িগুলি নিয়ে এসে মাত্র দুশো ত্রিশ টাকায়, মাত্র দুশো ত্রিশ টাকায়, মাত্র দুশো ত্রিশ টাকায় কিন্তু পাচ্ছেন। দেখুন এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন মাত্র, এটা খুলে দেখাচ্ছি, মাত্র দুশো ত্রিশ টাকায়, দুশো ত্রিশ টাকা যত পিস লাগবে তত পিস দেবো, কিন্তু হোলসেল রেট বলছি, এক পিস দু পিস নিলে কিন্তু দশ বিশ টাকা দাম বাড়তে পারে, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো পাবেন আজকে দুশো দুশো দেখুন দুশো ত্রিশ টাকার মধ্যে, দুশো ত্রিশ টাকার মধ্যে এবং ডবল লেজের মধ্যে থাকছে, মাত্র দুশো ত্রিশ টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র দুশো ত্রিশ টাকার মধ্যে। তাছাড়া যে গামছা দেখুন, আদিত্য শাড়িগুলো এই ধরনের বড়দের গামছা নিয়ে চলে এসেছে, মাত্র পাচ্ছেন পঁচিশ টাকায়, পঁচিশ টাকা কিন্তু বড়দের গামছা পাবেন মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্টিং চার হাতের গামছা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, যেটা নিয়ে গিয়ে পঞ্চাশ টাকা আপনারা বাড়িতে দোকানে বসে বেচতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা বেচতে পারবেন। দেখুন শান্তিপুরের তাঁতের শাড়ি, আজকে শান্তিপুরের তাঁতের শাড়ি স্টার্টিং পেয়েছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র কিন্তু একশো চল্লিশ টাকা কিন্তু শান্তিপুরের তাঁতের শাড়ি পাচ্ছেন, মাত্র একশো চল্লিশ টাকা তাঁতের শাড়ি পাচ্ছেন, যেটা নিয়ে গিয়ে কিনতে গেলে কিন্তু তিনশো টাকা দাম থাকছে, আপনারা বেচতে পারবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। এগুলো একশো চল্লিশ টাকা পাচ্ছেন, একশো চল্লিশ টাকা তাঁতের শাড়ি পাচ্ছেন। প্রচুর ধামাকাদার পাচ্ছেন। দেখুন বাচ্চাদের ড্রেস, বললাম না বড় থেকে বড় থেকে ছোট প্রত্যেকের কিন্তু আইটেম আদিত্য শাড়িগুলি নিয়ে চলে এসেছে। এই ধরনের আজকে দেখুন এই ধরনের ওয়ান পিস গুলো, এইগুলো ঘেরের মধ্যে টপ গুলো থাকছে ওয়ান পিস, এর দাম থাকছে মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র কিন্তু বাচ্চাদের ড্রেসের প্রোডাক্ট শুরু মাত্র নিরানব্বই টাকা। এই দেখুন এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে বাচ্চাদের ড্রেস। দেখুন এই ধরনের টু পিস গুলো, টু পিস গুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, আসুন, এবং বিয়ের সিজন রয়েছে, আদিত্য শাড়িগুলো আসুন ভিজিট করুন। এই ধরনের দেখুন এই ধরনের এই ধরনের টু পিস গুলো পাচ্ছেন মাত্র একশো নব্বই টাকার মধ্যে, মাত্র একশো নব্বই টাকার মধ্যে। দেখুন এই ধরনের ঘেরের মধ্যে টু পিস গুলো পাবেন, এর দাম থাকছে মাত্র একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে। দেখুন একদম ব্র্যান্ডেডের মধ্যে এই ধরনের এইগুলো থাকছে মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, দুশো নব্বই টাকার মধ্যে। এবং ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। দেখুন এই একটা থাকছে, এর দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র দুশো পঞ্চাশ টাকা ঘেরের মধ্যে ওয়ান পিস পাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়িগুলো, আসুন ভিজিট করুন, প্রচুর ধামাকাদার অফার রয়েছে। এই ধরনের কাকিনাড়াগুলো দেখুন, এই ধরনের কাকিনাড়া আজকে দাম থাকছে মাত্র এর চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় দেবো কাকিনাড়া, চারশো আশি টাকায় দেবো।
চারশো আশি টাকা,
দেখুন এই ধরনের বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে শাড়ি থাকছে দেখুন, এগুলো লিলেন বাটিক থাকছে, আর তিনশো পঞ্চাশ টাকায় থাকছে লিলেন বাটিক, তিনশো পঞ্চাশ টাকায় এই ধরনের লিলেন বাটিক থাকছে, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থাকছে, তিনশো পঞ্চাশ টাকা থাকছে। তাছাড়া কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের এই ধরনের ছাপা শাড়ি, আজকে এই ধরনের ছাপা শাড়িগুলো পাবেন, এই ব্র্যান্ডেড পাবেন একশো দশ টাকায়, একশো দশ টাকা কিন্তু ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকা, বারো হাত পাক্কা রং গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা পাচ্ছেন। একশো দশ টাকার মধ্যে এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়িগুলো, আসুন ভিজিট করুন। দেখুন আজ হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, তাছাড়া হ্যান্ডলুম দেখুন এই ধরনের হ্যান্ডলুম গুলো থাকছে, আপনার প্রত্যেকটা দশ থেকে পনেরোটা কালার থাকবে, প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস দশ থেকে পনেরোটা কালার থাকবে। এই ধরনের আজকে খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে দাম থাকছে, এর দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকায় চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, কালার থাকবে দশ থেকে পনেরোটা, প্রত্যেকটা কিন্তু কালার থাকছে। একবার আদিত্য শাড়িগুলো আসুন ভিজিট করুন, দেখুন মালের দাম প্রচুর কমে গেছে, প্রচুর প্রচুর কিন্তু কমে গেছে। দেখুন সাদা থেকে ওলনা, এই ধরনের বড়দের ওলনা, আজকে বড়দের ওলনা আমরা খুলে দেখাচ্ছি, চারাতের ওলনা, এইসব ওলনা থাকছে মাত্র চল্লিশ টাকায়, মাত্র কিন্তু চারাতের ওলনা থাকছে মাত্র চল্লিশ টাকার মধ্যে থাকছে, চল্লিশ টাকার মধ্যে থাকছে। প্রচুর কালেকশন, হিটির সব কালেকশন থাকবে। এই দেখুন এই ধরনের এই ধরনের খাদির মধ্যে দেখুন, খাদির মধ্যে হাওড়া ব্রিজ, হলুদ ট্যাক্সি হাওড়া ব্রিজ, এই ধরনের শাড়িগুলোর দাম থাকছে মাত্র আজকে দুশো আশি টাকায়। আজকে কিন্তু দুশো আশি টাকার মধ্যে এই ধরনের শাড়ি পাবেন মাত্র দুশো আশি টাকায়। সামনেই কিন্তু পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, ঈদ রয়েছে, তাছাড়াও চৈত্র সেল রয়েছে। এই ধরনের দেখুন, এই ধরনের আজকে এই ধরনের জামদানিগুলো দেখুন, এই ধরনের দেখুন, এই ধরনের হ্যান্ডলুম জামদানি, আজকে হ্যান্ডলুম জামদানি এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা রয়েছে। সিল্কের কিন্তু প্রচুর ধামাকা, আজকে সিল্ক শুরু মাত্র। আজকে দেখুন আজকে শাড়িগুলো নিয়ে সিল্কের, আজকে সিল্কের প্রচুর, আজকে সিল্কের দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের সিল্কগুলো আজকে আদিত্য শাড়িগুলো মাত্র দুশো দুশো চল্লিশ টাকা থেকে শুরু, দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু এই ধরনের বেনারসি পাচ্ছেন মাত্র দুশো চল্লিশ টাকা, কিন্তু দুশো চল্লিশ টাকার মধ্যে থাকছে।
দারুণ রয়েছে
প্রচুর কিন্তু ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস দেখুন। এই ধরনের আজকে দেখুন হ্যান্ডলুমের, হ্যান্ডলুম থেকে আরম্ভ করে জামদানি টোটাল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে অ্যাড্রেস রয়েছে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর, ঠিক আছে। এই ধরনের আজকে খাদির মধ্যে থাকছে, এই ধরনের খাদির মধ্যে থাকছে প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের খাদিগুলোর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
একদম একদম। বিএসসি কিন্তু রয়েছে, এখন বেনারসি কি দাম রয়েছে আপনাদের কাছে?
বেনারসি রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। আজকে বেনারসি ছশো পঞ্চাশ টাকা কিন্তু বেনারসি পাচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা থেকে।
দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির বেনারসি, আজকে বেনারসি দেখুন এই ধরনের বেনারসি গুলো স্টার্টিং পেয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু বেনারসি পাবেন আপ টু পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা দামে বেনারসি রয়েছে আদিত্য শাড়ি কুটির।
আর বিয়ে সম্পূর্ণ কেনাকাটা এখানে হবে তো,
বিয়ে টোটাল সম্পূর্ণ দেখুন আজকে বিয়ের আগের ভিডিও তো আগের ভিডিও তো দেখা যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মেয়ের গায়ে হলুদ থেকে ছেলের ধুতি পাঞ্জাবি ওড়না শাড়ি টোটালটা সেট আপ রয়েছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় পাবেন, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
সবকিছু রয়েছে এখানে।
দেখুন এই ধরনের বেনারসি ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে আপ টু পাঁচ চার থেকে পাঁচ হাজার টাকা দামে রয়েছে, ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু। বেনারসি থেকে রিসেপশন দেখুন এই ধরনের রিসেপশনের শাড়িগুলো, এই ধরনের রিসেপশন শাড়িগুলো পেয়ে যাবেন এখানে আদিত্য শাড়িগুলো নিয়ে এসে এগুলো আপনারা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে এই ধরনের রিসেপশনের শাড়ি, রিসেপশনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন বেনারসি।
বেনারসি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সবকিছু দেখাতে পারছি না, স্যাম্পল একটু একটু করে দেখাচ্ছি। আদিত্য শাড়ি আসবেন, ভিজিট করবেন, স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন, টোটালটা আমরা গাইড করে নেবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নেমে ফোন করলে আমরা গাইড করে নিচ্ছি। কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে চান তাহলে যে কোনো কলকাতা আগামী বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নিচ্ছি। আদিত্য শাড়ি আসুন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউটর করি। একবার আসুন আদিত্য শাড়ি। নমস্কার।